আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। Welcome to my channel Diploma Education Series. তো বন্ধুরা, আমি আছি তোমাদের সাথে আব্দুল হাকিম বসুনিয়া বিন ফজলু। তো আজকে আমি যে ক্লাসটি নিয়ে বসে ভালো তোমাদের সামনে, সেটি হচ্ছে Diploma in Civil Engineering third semester structural mechanics বইয়ের chapter 9, অনেক গুরুত্বপূর্ণ অধ্যায়। তো chapter 9 এটা হচ্ছে পার্ট হচ্ছে 7। তো তোমরা এর পূর্বে যারা পূর্ব পার্টগুলো দেখোনি, তারা তোমরা ওই পার্টগুলো দেখে এসো, তাছাড়া তোমার ভিডিওগুলো তোমরা বুঝবে না। আর তোমাদের অনেকে প্রশ্ন হতে পারে, ভাইয়া একটা অধ্যায় আপনি এত ভিডিও দিতেছেন কেন? দেখো, একটা অধ্যায় যত প্রকার কোয়ালিটি আছে আমি সব কোয়ালিটি থেকে এক কোয়ালিটি করে তোমাদেরকে ম্যাথ করে দিতেছি, ঠিক আছে? এর কারণটা হলো এই অধ্যায় আমাদের মানে সিভিল ইঞ্জিনিয়ার মানে কিন্তু হচ্ছে এই s.f.d b.m.d, ঠিক আছে? আমাদের কিন্তু থার্ড সেমিস্টার আছে, তারপর ফিফথ ইয়ারে থাকবে, ঠিক আছে? তোমার সিক্স থাকবে, সেভেন থাকবে, মানে অসংখ্য অসংখ্য ম্যাথ করতে হবে তোমাদের এই s.f.d। এটা হচ্ছে ভিত্তি। তো এই অধ্যায়টা হচ্ছে ভিত্তি। আমি ইনশাল্লাহ পরে কিন্তু আমি কম মানে থিওরি অফ স্ট্রাকচার বা একটা আছে design of structure, design of structure 2, এগুলোর ক্ষেত্রে কিন্তু কম অল্পতে তোমরা বুঝতে পারবা। তো এগুলো কিন্তু রিলেটেড থাকে, থিওরি অফ স্ট্রাকচার রিলেটেড থাকবে, ডিজাইন অফ স্ট্রাকচার রিলেটেড থাকবে, ঠিক আছে? এগুলো কিন্তু অনেক অসংখ্য অধ্যায় আছে এগুলোর। তো সেই জন্য আমি তোমাদেরকে এটা বেসিক থেকে করাইতেছি ভালোভাবে, একদম সব নিয়মগুলো করাইতেছি, তোমরা জন্য পরবর্তী তোমাদের জন্য সহজ হয়। এবং বড় ভাইয়েরা আপনারা যারা জবের জন্য দেখতেছেন তারাও আশা করি উপকৃত হবেন। এবং আপনাদের যদি বেসিক ক্লিয়ার না থাকে তো আপনারা শুরু থেকে দেখবেন, ক্লাস পার্ট 1 থেকে দেখবেন। পার্ট 1 থেকে একদম 8 পর্যন্ত দেখলে আপনাদের ইনশাল্লাহ আমি মনে করি আপনাদের বেসিক সব ক্লিয়ার হয়ে যাবে। তারপর থিওরি অফ স্ট্রাকচার করবেন, তারপর করবেন আপনার ডিজাইন অফ স্ট্রাকচার, ঠিক আছে? তো ধন্যবাদ। তো দেখো তোমরা এবং তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করো। এবং এখন দেখো দাও, আমরা যেগুলো অনেকগুলো পাঠ করেছিলাম, তোমাদের বলছিলাম যে পূর্বে আমি যে ভিডিও যে ক্লাসটি নিয়েছিলাম সেই ক্লাসটিতে এই যে এখানে দেখো এই সাপোর্টটা ছিল এখানে আর এই সাপোর্টটা ছিল এখানে। এক্ষেত্রে এই সাপোর্টটা আসবে এখানে, এই সাপোর্টটা এখানে থাকবে, ঠিক আছে? এরপর যেটা ভিডিও করাবো সেটা হচ্ছে এই দুইটা সাপোর্ট এখানে মাঝখানে থাকবে দুইটা সাপোর্টই। তো চলো আমাদের প্রথম কাজ হচ্ছে কি মোমেন্ট অফ ইনার্শিয়া বার করা, ঠিক আছে? তো দেখো মোমেন্ট অফ বার করার ক্ষেত্রে আমাদের কী করতে হবে, দেখো সামেশন MA, ঠিক আছে, ইকুয়াল টু 0, ঘড়ি কাটার দিকে আছে প্লাস, ঠিক আছে, ঘড়ি কাটার দিকে প্লাস। তাহলে আমাদের কী করতে হবে এখন দেখো, এখানে আমাদের মান কত আছে দেখো, এখানে কিন্তু আমাদের প্রথমে যে ইয়াটা এটা এখানে কোনো মান নাই, এখানে কোনো লোড নাই, কোনো পয়েন্ট লোড নাই, সমভাবে বিস্তৃত লোডও নাই। সেক্ষেত্রে আমাদের ডাইরেক্ট এই দেখো এই জায়গা যেতে হবে, বি বি জায়গায় বি বিন্দু, সমস্যা নেই, ওখানে নাম দিলে হবে সি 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 নাম দেওয়া যায়। তো দেখো ওখানে কী বলা আছে, 500 দেওয়া আছে, প্লাস 500, এখন তো ঘড়ি কাট দিয়ে ঘুরছি, অতএব এটা আছে প্লাস 500 গুণন কত, দেখো গুণন আছে এখান থেকে এটা কত 2 মিটার, 2 প্লাস, দেখো এটা কিন্তু সময় বিস্তৃত লোড আছে, অর্থাৎ সময় বিস্তৃত লোডের ক্ষেত্রে আমরা জানি কি জানি যে প্রতি মিটারে থাকবে, প্রতি মিটারে থাকবে এই লোডটা। তো দেখো আমরা যদি পুরোটা একবার দেখো করবো আমরা, পুরো 6 যোগ আছে 8, কত আছে মোট 6 যোগ 2 তাহলে 8 হয়, তাহলে আমরা তো 8 দিলাম গুণন আমরা যেখানে কি যে সময় বিস্তৃত লোডের ক্ষেত্রে পয়েন্ট থেকে শুরু, পয়েন্ট মানে মধ্যবিন্দু নিতে হয়, অতএব মোট সময় বিস্তৃত লোডটা দূরত্বটাকে 2 দিয়ে ভাগ করতে হয়, এখানে 8 দিয়ে 2 দিয়ে ভাগ করলে আমাদের হবে 4। তারপর দেখো তারপর আছে প্লাস, তারপর এখানে কিন্তু আমাদের একটা কী লোড আছে, পয়েন্ট লোড আছে, ঠিক আছে। তো পয়েন্ট লোড হচ্ছে 200, তো 200 গুণন দেখো দূরত্ব কত, এখান থেকে কিন্তু এর দূরত্ব দিলে কিন্তু হবে না, কারণ আমাদের হিসাব করতে হবে এই ইয়া থেকে, লোড থেকে, মানে এই সাপোর্ট থেকে। তো এখান থেকে হিসাব করলে আমরা দেখতে পাই, ও সরি আমাদের ভুলেছে এক জায়গায় 4, কিন্তু এবার যোগ করে নেই, এখানে আবার যোগ হবে, তাহলে গুণন হবে আরও, তাহলে এখানে তো 4 হতেছে, এখানে 6, তাই 2 তাহলে হবে 6, এখানে হবে 6 যোগ 200, তাহলে এখানে কত হচ্ছে 8, তাহলে 8 2 10, তাহলে এখানে এসে 10, 2 10 দূরত্ব মাইনাস, দেখো মাইনাস এখানে আরবি মাইনাস আমরা আরবি দেবো গুণন, হ্যাঁ এখান থেকে তোমাদের কিন্তু লক্ষ্য রাখতে হবে দূরত্বটা তোমাদেরকে এখান থেকে নিতে হবে, তোমার এখান থেকে নিতে হবে না। তো এখান থেকে কত মিটার, 8 মিটার, তো আমরা যদি 8 দিই ইকুয়াল টু 0। তো দেখো আমরা যদি একবারেই সলভ ফাংশনের মাধ্যমে করি তাহলে কত অ্যান্সার আসে, 500 গুণন 2 যোগ 100 গুণন 8 গুণন 6 যোগ 200 গুণন 10, 10 মাইনাস আমরা এক্স ধরে নিই আরবিকে গুণন হচ্ছে 8, শিফট চাপে সব যাবো, এগুলো 0 ইকুয়াল যাবো, অর্থাৎ 975, ঠিক আছে। তো আমাদের বাইরে হচ্ছে আরবি বাইরে হলো 975। তোমরা কিন্তু এটা ভিন্নভাবে করতে পারো, মানে নিয়ম দেখা আছে পূর্ব ভিডিওতে, 975 কেজি। আর এভাবে নির্ণয় করতে হবে কি, আমাদের নির্ণয় করতে হবে দেখো যে বি বিন্দুকে মোমেন্ট ধরে, বি বিন্দুকে মোমেন্ট ধরে বা নিয়ে, মোমেন্ট নিয়ে দেই, মোমেন্ট নিয়ে। তো এখন দেখো আমাদের কি মোট লোড থেকে আমরা মাইনাস করি, আর এর নির্ণয় করার সময় আমাদের মোট লোড থেকে মাইনাস করতে হবে কত, আর আরবি। তো এখানে মোট কত লোড কত আছে, দেখো এখানে মোট লোড দেওয়া আছে 500 দেওয়া আছে মোট, তাই না, 500 মানে 500 যোগ এখানে আছে 100, যেহেতু সময় বিস্তৃত লোড প্রতি মিটার আছে তাই আমাদের এর সাথে গুণ দিতে হবে, তাই সময় 100 গুণ দেবো 8 যোগ আর পয়েন্টের ক্ষেত্রে যোগ গুণ দিতে হবে না দূরত্ব 200, ঠিক আছে, মাইনাস আরবি। দেখো আমরা যদি এখন করি তাহলে এখানে কত হয়, 500 যোগ 100 গুণন হচ্ছে 8 যোগ 200, 1500 হবে। দেখো 1500 মাইনাস আরবি কত, আরবি আমরা পাচ্ছি 975 ইকুয়াল টু কত হবে, 975, 525, ঠিক আছে। আর এ হলো আমাদের 525। আর যদি 525 হয়, এখন আমাদের কি বার করা শেষ, আর এ এবং আর এ বার করা শেষ, আমাদের চার্ট বের করতে হবে। তাহলে আমার ম্যাথ প্রায় হয়তো তোমাদের এখান থেকে লেখো তো তোমাদেরকে অর্ধেক মার্ক দেবে। সোজা টানবো, ঠিক আছে, একটা রেফারেন্স অক্ষ নিলাম, এগুলো ডট ডট দিব বা ডাইরেক্ট দিলে সমস্যা নেই। আমাদের কী করতে হবে দেখো, এই জায়গায় আমাদেরকে ধরতে হবে যে এখানে জায়গায় আমাদের ইয়াটা, আমাদের মানটা, এখানে আমাদের আর এখানে 0 0, আমরা আর ধরবো, এখানে ধরবো আর ধরবো কত, তো এখানে আমার রিয়েকশন মানে ইয়া দেওয়া আছে, আপনার প্রতিক্রিয়া বল দেওয়া আছে 525, ঠিক আছে, 525 কেজি, 525 দিল, 525। তো এখানে কোনো লোড নাই, সময় বেশি লোড থাকলে আমরা এখানে কিন্তু নিচে নিচের দিক দিয়ে আসতাম মাইনাস করে, তো লোড নাই তাহলে আমরা সোজা যাবো, দেখো সোজা যাবো। তারপর আছে কি, দেখো আবার একটা লোড বা আছে কি 500, দেখো এখানে এটা এখানে কিন্তু আমার 500 আমাদের এইখানে অবস্থা সমান না, দেখো 500 থেকে আমার 525, সরি 525 হবে এখানে, 500 আছে 525, ঠিক আছে, এই বিন্দু 525। তো 500 থেকে এখানে লোড পড়ছে কত, লোড পড়ছে কিন্তু 500, তাহলে আমাদের মাইনাস হয়ে দেখো তাহলে কত হয়, 500 থেকে লোড পড়লো মাইনাস 525 থেকে মাইনাস 525, ঠিক আছে। তো দেখো এখানে আমাদের মনে করো 25, মনে করো 25 এখানে এলো, ঠিক আছে, এখানে মনে করো 25 আইলো। তারপর দেখো, তারপর কী বলছে, সময় বিস্তৃত লোড, সময় বিস্তৃত লোড কত বলছে, সময় বিস্তৃত লোড বলছে দেখো যে আমরা যদি এখান থেকে এখানে নিই, এখান থেকে এখানে নেই তাহলে 6 মিটার, তাহলে হচ্ছে 600, 600 একে 600, তাহলে যদি 600 যদি হয় তাহলে দেখো 25 মাইনাস 600, 575। অর্থাৎ আমাদের কিন্তু এখান থেকে নিতে হবে, কারণ এখানে আমাদের কিন্তু একটা সাপোর্ট আছে, এখান থেকে আমাদের নিতে হবে, পুরোটা নিলে কিন্তু হবে না ইয়ে করার সময়, মানে এসি তো এখন করার সময়, এসিপির সময়। তো 525, তাহলে দেখো কি কোন জায়গায় আসে 575, মনে করো এই ক্ষেত্রে আছে, ঠিক আছে, এখানে আছে কত 575, অতএব 575 এখানে আইলো, ঠিক আছে। হ্যাঁ, এটা কিন্তু হলো মাইনাস, এটা অবশ্য মাইনাস, দেখো এখানে মাইনাস আছে, তাহলে মাইনাস দিলে কী হবে, মাইনাস দিলে নিচে যাবে, মানে উপরের চিহ্ন এটা কিন্তু হচ্ছে মাইনাস, মানে এই যে রেখার উপরে হচ্ছে প্লাস, নিচে হচ্ছে মাইনাস, ঠিক আছে। তো এখন তারপর আমরা দেখবো এদিকে, তো এদিকে কিন্তু আমাদের আরও সময় বিস্তৃত লোড আছে, আমার সময় বিস্তৃত লোড দেখো এখান থেকে নিলাম, এখান থেকে আমরা এটুকু পর্যন্ত নিছি, ঠিক আছে। কিন্তু আমরা কিন্তু আমাদের কিন্তু এটা কিন্তু বাকি আছে, এটা বাকি আছে, তো আমরা এটা আবার যোগ করে দেবো। দেখো আমরা এখানে দেখো কত লোড আছে 100, কিন্তু সবাই প্রতি মিটার একে, তাহলে 100 গুণন 2 2, তাহলে 200, তাহলে দেখো 200 যদি লোড, তাহলে আমরা যদি আবার যদি প্লাস 2 200 দিই, তাহলে মাইনাস আবার যদি 200 দিই, কারণ এটা লোডটা তো মাইনাস, তাহলে গুণ করি 2 100কে 200, তো 700, 700 হয় তোমাদের এক্ষেত্রে একটা জিনিস তোমার জানা গেলে তোমাদেরকে বুঝাই আমি, যে সেটা হচ্ছে গিয়ে আমাদের তো এখানে তো একটা সাপোর্ট আছে, তো এবার আছে আরবি, আরবি তো আমরা একটা মান জানি, তো আমরা ওইটা মান কিন্তু আমরা কিন্তু যোগ করে দিতে পারি। দেখো -200 দিয়ে আগে, সরি মানে আমাদের 575 পাইলাম না, দেখো এটা কিন্তু মাইনাস মান ছিল তাই না। এখন দেখো আরবি এখানে কত আছে আমাদের 975 আছে, এটা কিন্তু আমাদের প্লাস মান, তো এটা আছে মাইনাস মান। আচ্ছা আমরা যদি 575 মাইনাস 575 প্লাস 2 দেই, কত দেই, প্লাস আমাদের 900 আরবি পাইছি আমরা, দেখো 975, 975, তাহলে দেখো 400 হয়, 400টা কি প্লাস আছে, তাহলে এটা উপরে যাবে। দেখো তাহলে এটা যদি 400 হয় তাহলে এটা কিন্তু উপরে যাবে, দেখো এই সোজা কিন্তু উপরে উঠবে, তাহলে মনে করো 400 এখানে আসলো, ঠিক আছে, এখানে 400 হলো। এখন যদি দেখো এখন কি আমরা সোজা যেতে পারবো? পারবো না, কারণ কি, কারণ সেখানে সময় বেশি লোড আছে, তো আমাদের এই লোডটাকে এখন নিতে হবে। আমাদের দেখো এখানে 200 100 আছে, তাহলে 2 মিটার আছে, তাহলে 2 100 2 1 করে 200, 100 গুণন 2 200 হয়। দুইটা কী হবে, দুইটা কিন্তু আনুভূমিক হবে, ঠিক আছে, দুইটা কিন্তু আনুভূমিক আসবে। 200টা এখানে আসলো, এখানে এটা 400, এটা আছে কত, এটা আছে, এটা হলো 200, ঠিক আছে। এখন আমাদের কিন্তু জিরোতে কিন্তু মিলাইতে হবে, তাছাড়া কিন্তু হবে না। দেখো এখন এখানে দেখো এখানে একটা লোড আছে কি 200 কেজি লোড আছে কিন্তু এই পয়েন্ট লোড। দেখো এর সাথে আমরা যদি -200 দিই অতএব 0, অতএব আমাদের মিলে গেছে। অতএব দেখো এখান থেকে এখানে আসছে, অতএব মিলে গেছে, অতএব এটা আমাদের কিন্তু হয়ে গেছে, s.f.d আমাদের হয়ে গেছে কমপ্লিট, এটা আছে মাইনাস, ঠিক আছে। তো আশা করি তোমরা বুঝতে পারছো। এখন আমাদের b.m.d অঙ্ক করা খুবই সহজ, খালি জাস্ট আমরা ক্ষেত্রফলটা যোগ করে দিলে আমাদের হয়ে যাবে। ক্ষেত্রফলটা খালি আমাদের ক্ষেত্রফলটা খালি যোগ করে দিলে হবে, ঠিক আছে। দেখো এখানে রেফারেন্স অক্ষ 0 নেবো, 0 নেবো। এখন এখানে আমাদের দেখো আমরা জানি সূত্র জানি আমরা যে আয়তাকারের ক্ষেত্রে কি, ত্রিভুজের ক্ষেত্রে কি, ইয়ার ক্ষেত্রে কি, ট্র্যাপিজিয়ামের ক্ষেত্রে কি। দেখো এখানে 500 আছে, 525 গুণন 2 1050, ঠিক আছে। তো আমাদেরকে এখানে যদি আনুভূমিক হয় তাহলে আমাদের কৌণিক হবে। দেখো এখানে আছে, তো আমাদের পূর্বে বলা আছে যে দেখো যদি মানে এই যে এখানে ক্ষেত্রফল মানে যদি আনুভূমিক হয় s.f.d তাহলে b.m.d হবে কৌণিক, আর যদি তির্যক হয় তাহলে হবে 1 ডিগ্রি বাঁকা, আর যদি 1 ডিগ্রি বাঁকা হয় তাহলে b.m.d হবে 2 ডিগ্রি বাঁকা, ঠিক আছে। তো এখন আমাদের এক্ষেত্রে তোমাদের একটা কঠিন বিষয়, তোমরা এটা একটু অনেক মনোযোগ সহকারে দেখো। সেটা আসতে গিয়ে এখানে দেখো আমরা তো এখানকার এখানে মান জানি যে 6 মিটার, মানে এখানে এই জায়গা থেকে এই জায়গার মান জানি 6 মিটার, কিন্তু এই যে মাঝখান থেকে যে ছেদ করলো এই যে এই রেখাটা, তো আমরা তো এইটুকুর মান জানি না, তো আমাদের এইটুকু মান বার করতে হবে। ধরি যে এটা এক্স, ঠিক আছে। এখন আমি তোমাদেরকে সূত্র একটা দেখাই দিতেছি। দেখো সূত্র আছে এক্স, ঠিক আছে, এক্স এর মান বার করবা, এটা হচ্ছে লোড, লোড ভাগ হচ্ছে দূরত্ব, ঠিক আছে। লোড ভাগ তোমাদের দূরত্ব দাও, তাই তোমাদের কিন্তু এটা মানটা চলে আসবে। তো দেখো এখানে লম্ব গুণন লোড, সরি আমার এখানে হবে দেখো এই এক্স সূত্র কি জানো, সূত্র হবে এই যে মানে লম্বটা দূরত্ব হবে লোডটা, তো লিখে দেই লম্ব দূরত্ব হবে লোড, ঠিক আছে, ওই দূরত্বে যে লোড আছে, অতএব যেটা হবে সেটাই। দেখো আমরা যদি এখানে করি তো দেখো এখানে আছে লম্ব আছে কত, এখানে লম্ব আছে 25 কেজি মানে বল আছে, আর ওখানে লোড কত আছে, লোড আছে 100। আমি যখন ভাগ দেই 25 ভাগ 100 0.25 হয়, অর্থাৎ 0.25, 0.25, ঠিক আছে, 0.25। তো আমাদের এই এক্সটা আমরা মানটা পাইলাম কত, এক্সের মানটা আমরা পাইলাম 0.25, ঠিক আছে। এখান থেকে আমরা মান পেলাম 0.25। তাহলে এখান থেকে তাহলে কত, তাহলে আমরা খুব সহজে বলতে পারি, এখন যদি দেখো আমরা এখান থেকে পুরোটা 6 মিটার, তাহলে আমরা কথা এটা এক্স, তাহলে এটা এক্স মাইনাস এক্স, তাহলে আমরা যদি 6 মিটার মানে 6 মিটার থেকে এক্স বাদ দেয় তাহলে কী তত থাকে, ততটা আসছে এই বা এই অংশটা। তো 6 মিটার মাইনাস 0.25, 5.75, অতএব এই অংশটা হচ্ছে আমাদের 5.75। আশা করি তোমরা বুঝতে পারছো। তো এখন দেখো, এখন তোমাদের কী করতে হবে, এই মাঝ বরাবর তোমাদের একটা দাগ দাগ দিতে হবে, দেখো এইভাবে ডট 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 দিতে হবে, একটা ঘর দিতে হবে, ঠিক আছে। এখন দেখো এখন এর ক্ষেত্রে আমাদের একে দেখো এখানে সূত্র বসে সাজাতে হবে, আমরা এটা কিন্তু ত্রিভুজ হয়েছে, ঠিক আছে। তো আমরা ত্রিভুজ সূত্র কি জানি যে হাফ গুণন ভূমি গুণন উচ্চতা, ভূমি কত 0.25, উচ্চতা কত 25। তো দেখো আমাদের কত হচ্ছে 8.18, 8 পয়েন্ট হচ্ছে আমাদের সরি আমাদের 3.125, ঠিক আছে, 3.125, ঠিক আছে। তো আমরা এখানে যদি এসে যোগ করি, ও আমরা এই মানটা ভুলে গেছি, তো তারা আমি দেখি একবার 525 গুণন হচ্ছে 2, এখানে ছিল আমাদের 1050, ছিল আমাদের 1050, এই বিন্দুটা ছিল 1050। এখন এখানে মান কত পাইলাম আমরা, এই ত্রিভুজটা মান পেলাম আমরা 3.125। তাই দেখো আমরা যদি 3.125 যোগ করে দেই 1050 হাজার, তাহলে কত হয়, তাহলে আমাদের হয় 153.125, ঠিক আছে। 153 এটুকু তাহলে আমাদের কী হবে, দেখো এটা কিন্তু ইয়ে আছে, কই আছে, দেখো একটু 1 ডিগ্রি বাঁকা করি আমরা, বাঁকা হবে 1 ডিগ্রি, তাহলে মোট কত হলো 1053.125, ঠিক আছে। এখানে তো 53.125। এখন দেখো এখন কিন্তু আমাদের মাইনাস, এটা কিন্তু সবচেয়ে উঠলো, এখন দেখো এটা কিন্তু মাইনাস, তাহলে মাইনাস এর ত্রিভুজ, এটা ত্রিভুজ, তাহলে আমরা ত্রিভুজ সূত্র জানি মাইনাস বসে দিতে হবে ত্রিভুজ, হাফ গুণন ভূমি গুণন উচ্চতা, ভূমি কত 5.75 গুণন উচ্চতা কত, উচ্চতা আছে দেখো 575, তো দেখো আমাদের মাইনাস 1653, ঠিক আছে, মাইনাস আমাদের 1653 হয়। এখন এই যে মাইনাস 1653 যে বাইর হলো, এটা কিন্তু আমাদের লিগালি মান কিন্তু হইলো না। কেন হলো না? এর কারণে কি জানো, এই মানটার সাথে আমাদের কিন্তু এই মানটা কিন্তু মাইনাস করতে হবে, এই পুরো মানটা, মানে এটা যা যা হবে এটাও তাই করতে হবে। দেখো আমাদের মনে করো আবার তা আমরা করতেছি মাইনাস হাফ গুণন ভূমি কত ছিল 5.75 গুণন উচ্চতা কত 575 মাইনাস মাইনাস 1653, ঠিক আছে। লিখে মান না, কারণ এটার সাথে আমরা তখন মাইনাস করি নাই। দেখো এটা আছে মাইনাস, আমাদের প্লাস মান কত আছে, প্লাসে 1000, ও শিট কত বাড়িল, হাফ গুণন 5.75 গুণন হচ্ছে 575, ওরে জ্বালা, মাইনাস দিতে হবে না, হাফ গুণন, তো আমারই ভুল হতেছে, তোমরা একটু সাবধানে করিও, হ্যাঁ মানে হুশের সাথে করবা। 575, দেখো 1653 না, 1653-র সাথে আমাদের এটা কিন্তু প্লাস মান, এটা মাইনাস মান, এটা কিন্তু প্লাস আছে আমাদের 1053, তো প্লাস দেবো, দেবো 1053.125। দেখো আমাদের থাকে কত মাইনাস 600, তো 600টা মানে কি মাইনাস মানে কি মাইনাস মানে নিচে নিচে যাবে। তাহলে দেখো মনে করো যে এখান থেকে নিচে এলো, এখানে এলো, তো এখানে হচ্ছে 600, এটা হচ্ছে মাইনাস 600, তো নিচে এই জায়গায় বাড়া দিতে হয় না, কারণ এই পুরো ঘরটা আছে মাইনাস। তো দেখো মাইনাস 600 যাইলো, মাইনাস 600। এখন আমাদের ক্ষেত্রে কী বলা আছে যে এটা কি ট্র্যাপিজিয়াম, তো আমরা ট্র্যাপিজিয়ামের সূত্র কী জানি, তো আমরা ট্র্যাপিজিয়ামের সূত্র জানি যে আছে হাফ গুণন দুই বাহু যোগফল, দেখো এটা আছে 400 যোগ হচ্ছে 200, ঠিক আছে, গুণন উচ্চতা দূরত্ব, দূরত্ব কত 2 মিটার, দেখো 600, অতএব আমাদের প্লাস 600, আমাদের আগে ছিল কি মাইনাস 600 ছিল, যোগ যদি আমরা প্লাস 600 দিই অতএব 0, দেখো এটা মিলে গেছে 0 হয়েছে, অতএব আমাদের ম্যাথটি হয়েছে, অতএব আমাদের এটা আমাদের এদিকে লাগে যাবে, ঠিক আছে, অতএব আমাদের 0 হয়ে গেল। এটা হচ্ছে কিন্তু প্লাস, এটা হচ্ছে মাইনাস। বন্ধু তোমাদের ধন্যবাদ আমার সাথে থাকার জন্যে। তোমাদের এই অধ্যায় থেকে আর একটা পার্ট আসবে, তোমরা ওই পার্টটা মনোযোগ সহকারে দেখো। ওটা পার্ট থাকবে কি জানো, বললাম যে এইটা যে এখানে আছে, এখানে যে এই সাপোর্টটা আছে, এই সাপোর্টটা মানে এই জায়গায় থাকবে, ঠিক আছে, আর এইদিকে দুই জায়গায় ফাঁকা থাকবে। তো ওইটা করলে এই স্ট্রাকচার মেকানিক্সের সব কোয়ালিটি ইনশাল্লাহ আমি যতদূর জানি সব কোয়ালিটি ম্যাথ তোমাদের সব, এখন যত ম্যাথ আছে বইয়ে, বই কিন্তু অসংখ্য উদাহরণ আছে, তো সব উদাহরণ তোমরা প্র্যাকটিস করবা, না পারলে আমাকে কমেন্ট করিও যে ভাইয়া এই অধ্যায় ভিডিও দেন, ঠিক আছে, আমি ভিডিও দেবো। আর আমার একটা কথা বারবার কথা, তোমরা মেয়েরা আমার ভিডিও স্কিপ করতে পারো, দেখিও না, মানা করতেছি আমি। এবং যারা তোমরা পুরুষ আছো, যারা দেখতেছো ভিডিও ছেলে আছো তোমরা, তো তোমরা অবশ্যই তোমাদের দিনকে প্রতিষ্ঠা করো, দিনকে পালন করো, তোমাদের দিনকে প্রাধান্য দাও, তোমরা সালাত আদায় করো, ঠিক আছে। ভালো থেকো, আল্লাহ হাফিজ, মা বাবার খেয়াল রাখিও।